আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি এই রজব মাসে একটু কষ্ট করে রাতে ঘুমানোর পূর্বে বা এশার নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ দোয়াটি সহায় শুদ্ধ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে মাত্র 21 বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার সংসারের সকল প্রকার টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনাকে গায়েবী ধন সম্পদ দিয়ে ধনী বানাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি বর্তমান রজব মাস চলতেছে। এই মাসটি অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসটি দোয়া কবুলের মাস, ইবাদাতের মাস, জীবনের সকল গুনাহ মাফ করে নেওয়ার মাস। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করব, কান্নাকাটি করব। আমরা সকলেই এই মাসে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব, নফল নামাজ আদায় করব, বেশি বেশি কুরআন তেলাওয়াত করব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের জীবনের সকল গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে তার দরবারে পেশ করব। আমাদের অভাব অনটন থাকলে অভাব অনটনের কথা, টাকা পয়সার হাজত থাকলে টাকা পয়সার কথা, মনে নেক আশা আকাঙ্ক্ষা থাকলে সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে। যাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকবে তারা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফায়দা পাবে না। তাই আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এই রকম বিশ্বাস রাখবেন, আমি যদি এই দোয়াটির আমল করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়াটির আমলের বরকতে ফজিলতে তার কুদরতে আমার সংসারের সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আমার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, গায়েবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। এই রকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই দোয়াটির আমল রাতে ঘুমানোর পূর্বে বা এশার নামাজ আদায় করার পর কিভাবে করবেন। আপনারা যারা এই দোয়াটির আমল করবেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মসজিদে গিয়ে এশার নামাজ আদায় করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এখনও যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন না, আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন এবং সকলকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার কথা বলবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, সর্বপ্রথম এশার নামাজ আদায় করার পর প্রিয় বন্ধুগণ, আপনারা এশার নামাজ আদায় করে নেবেন। এশার চার রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরকম করে এই দোয়াটি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করব। প্রিয় বন্ধুগণ, এরপরে এশার বাকি নামাজ আদায় করার পর আপনারা বাসায় গিয়ে যখন ঘুমাবেন, ঘুমানোর পূর্বে আপনারা বিছানায় বসে বা শুয়ে এই দোয়াটি এরকম করে 21 বার পাঠ করবেন। কিন্তু এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা উজু করে নেবেন। উজু ছাড়া এই দোয়াটির আমল করতে পারবেন, কিন্তু উজুর সহিত এই দোয়াটির আমল করা উত্তম হবে। তাই আপনারা একটু কষ্ট করে উজু করে নেবেন। এরপরে উজু করার পর বিছানায় বসে বা শুয়ে এই দোয়াটি 21 বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। অর্থাৎ আমরা নামাজের বৈঠকে যে দরুদ শরীফ পাঠ করি, আপনারা যারা এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ পাঠ করবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ কয়েকবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের 10টি গুনাহ মাফ করে দিবেন, তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলে দৈনিক বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব।
আমরা যখন অবসর থাকব দরুদ শরীফ পাঠ করব, চলতে ফিরতে কাজকাম করতে আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। এরপরে আমরা কয়েকবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম করে কয়েকবার ইস্তিগফার পাঠ করব। এরপরে এই দোয়াটি শুয়ে বা বসে এরকম করে 21 বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরকম করে এই দোয়াটি 21 বার পাঠ করবেন। আপনারা যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আপনারা মনে মনে আপনাদের অভাব অনটনের কথা, আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা, টাকা পয়সার কথা, সকল হাজতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে মনে মনে পেশ করবেন। এরপরে আপনারা যখন ঘুমাবেন, ঘুমানোর সময় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবেন। রাসূল বলেন, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর সময় শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবে, সে যদি কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, তবুও আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদের গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করব, কুরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল হালতের কথা, গুনার কথা তার দরবারে পেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকে দৈনিক শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।